আজকে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের পক্ষ থেকে যে রাজ্য সম্মেলন এবং রাজ্য সম্মেলনের যে দাবি তোলা তোলা হয়েছে সরকারি স্বীকৃতি, এটা নিয়ে কি বলবেন? সেই সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংবাদিকদেরকে আক্রান্ত হতে হয়, হ্যারাসমেন্টের শিকার শিকার হতে হয়, কি বলবেন আপনি?
সাংবাদিকরা আক্রান্ত হবেন এটা স্বাভাবিক, কেননা সাংবাদিক যতক্ষণ জালেমের বিরুদ্ধে কথা বলবেন তখন সাংবাদিক আক্রান্ত হবেন। ফিলিস্তিনেও গাজা ভূখণ্ডে প্রচুর সাংবাদিককে ইসরায়েল এবং সাম্রাজ্যবাদী শক্তি তারা হত্যা করেছে, মেরে ফেলেছে, ফলে এটা তাদের সবর করতে হবে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার মতো রাজ্যেও সাংবাদিকরা হেনস্থার শিকার হবে, এটা কাম্য নয়। সেই জন্যে ডিজিটাল মিডিয়া ফোরামের মধ্যে যারা এসেছেন ফেডারেশনের আন্ডারে, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কখনো কখনো কোনো নেতা যারা জুলুম করবেন তাদের বিরুদ্ধে সমগ্র ডিজিটাল মিডিয়াকেই রুখে দাঁড়াতে হবে। মিডিয়ার টিম যদি শক্তিশালী হয়, সবাই যদি হয় বয়কট করেন বা তার বিরুদ্ধে নিন্দা করেন, তাহলে দেখা যাবে যে শাসক বা বিরোধী, সে রাজ্য সরকার হতে পারে বা কেন্দ্র সরকার হতে পারে, সবার টনকই কিন্তু নড়ে যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে যে লড়াইটা সঠিক হতে হবে এবং লড়াইয়ের পক্ষে একটা শক্তি তৈরি করতে হবে। আমি বলবো যে আজকে যে ফোরাম প্রথম রাজ্য সম্মেলন তৈরি করলো, এই রাজ্য সম্মেলন সাফল্য কামনা করছি এবং ফোরামের পিছনে পশ্চিমবাংলার ছোট বড় সমস্ত ডিজিটাল মিডিয়াকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে একটা নীতির উপরে ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্র যে মর্যাদা দিয়েছে মিডিয়াকে, সেই মিডিয়ার মর্যাদা রক্ষার জন্যেও কিন্তু সোশ্যাল মিডিয়া যদি সচেষ্ট থাকে তাহলে নিশ্চয়ই ফোরাম শক্তিশালী হবে এবং ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে ভারতবর্ষের গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্যও এই ফোরাম কাজ করতে পারবে, এই আত্মবিশ্বাস।
ডিজিটাল মিডিয়ার যে সম্মেলন হয়েছে আজকে, হচ্ছে আর কি, সেইটা অত্যন্ত একটি ভালো পদক্ষেপ, যেখানে আমরা দেখতে পাই যে যোগী আদিত্যনাথ যে ডিজিটাল মিডিয়াকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, তার বিপরীতে গিয়ে এখানকার যে বাংলার মিডিয়া যে কাজটা করছে, অল্টারনেটিভভাবে কাজ করার চেষ্টা, বড় মিডিয়া হাউসের বিপরীতে থেকে কাজটা করার চেষ্টা করছে, তাকে অত্যন্ত সাধুবাদ জানাতে হয়। আমি পাশাপাশি দুটো কথা শুধু বলবো, অল্ট নিউজের মতো যে সত্য উদ্ঘাটন করার যে জায়গাটা, কিংবা নিউজ লন্ড্রির মতো খুঁজে বার করার, খবর খুঁজে বার করার যে জায়গাটা, সেগুলো যদি এই ডিজিটাল মিডিয়ার তরফ থেকে কেউ কেউ দায়িত্ব নিয়ে করে এবং তার জন্য যদি কিছু কথাবার্তা বলতে হয়, তাহলে আমি এবং আমাদের অন্যান্য বন্ধুরা সবাই মিলে এটাকে সাহায্য করব। এই সম্মেলনকে সফল হোক, এটা এইভাবেই আমাদের ধন্যবাদ জানাবো।
একটা কথা বলবো।
দেখুন, আপনারা এই প্রথম কথা হচ্ছে এই যে ডিজিটাল মিডিয়া ফেডারেশন করেছেন বা রাজ্য সম্মেলন করছেন, এটা আমি যেটুকু দেখলাম অত্যন্ত ইতিবাচক এবং সময়োপযোগী কাজ। কারণ এখন ডিজিটাল যুগ, ফলে এই এক সময়ের কাগজ, তারপরে রেডিও, তারপরে টিভি, তারপরে এত বেসরকারি টিভি, এখন ডিজিটালে যেভাবে যুগ এসছে এখন অত্যন্ত ভালো। আপনাদের দাবিগুলো দেখেছি, এই দাবির নীতিগতভাবে দাবিগুলো আপনারা করতেই পারেন, কিন্তু এই দাবিগুলো নিয়ে আরও আপনাদের উদ্যোক্তাদের সঙ্গে একটা পর্যালোচনা দরকার। কারণ ডিজিটাল মিডিয়া প্রযুক্তিগত দিক থেকে যেমন তার একটা বিরাট ইতিবাচক দিক এবং প্রভাব রয়েছে, সেটা খুব দায়িত্বের সঙ্গে পালন করার একটা স্ক্রিনিংয়ের কিন্তু সেখানে ব্যাপার রয়েছে। এবং ডিজিটাল মিডিয়া আর ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, এইটা এইটার মধ্যে একটা আলাদা রাখতে হবে।
দুটো ডিফারেন্স অবশ্যই, একদমই।
কন্টেন্ট ক্রিয়েটার মানে আমি ডিজিটালে আমার মতো করে আমি এর পক্ষে বলছি বা একে গালাগালি করছি বা একটা বিশ্লেষণ করছি, সেটা এক জিনিস। আর ডিজিটাল মিডিয়া হচ্ছে আপনি একটা হাউস তৈরি করছেন, সাংবাদিকতা করছেন। ফলে এখান থেকে যেমন সত্যি ভালো কিছু সাংবাদিক উঠে আসার অত্যন্ত সুযোগ আছে, তেমনি এটার একটা হ্যাঁ হ্যাঁ ক্রেডিবিলিটি তৈরিটা প্রথম দরকার।
মিস ইনফরমেশন যেমনটা
ফলে এই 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 জায়গাটায় ডিজিটাল সাংবাদিকদের গ্রুম করা, ডিজিটাল সাংবাদিকদের সঠিকভাবে প্রতিষ্ঠিত করা, এটা যদি ফেডারেশন গুরুত্ব দিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দাবিগুলো খানিকটা জোরালো হয়ে যাবে। তার মধ্যে যেগুলো টেকনিক্যালি ঠিকঠাক, কিন্তু তার জন্য আমার মনে হয় এই এই ফোরামটাকে আরও আরেকটু বেশি নিজেদের প্রস্তুত করে নিতে হবে।
আর পিসিআই যেরকম বলেছিল কিছুদিন আগে যে তারা সাংবাদিক হতে গেলে আর কি সাংবাদিকতার কোর্স করা বা কি তাদের একটা প্রয়োজন রয়েছে, সেরকমভাবে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো একটা ছোট বিভিন্ন ওপেন ইউনিভার্সিটি থেকে যদি তারা কোর্স করে এবং সরকার যদি সেটার উপরে স্বীকৃতি দেয় যে হ্যাঁ এ সাংবাদিক, কিন্তু ডিজিটাল মিডিয়াতে কাজ
দেখুন, আমরা সাংবাদিকতায় যখন আমরা দেখতে পাই, যখন ধরুন অসম্ভব সাংবাদিকতায় ভালো রেজাল্ট করে একটি ছেলে বা একটি মেয়ে এসেছে, মানে খুব ভালো নাম্বার পেয়েছে, দারুণ, কিন্তু আমরা যখন কাগজে রিক্রুটমেন্টের সময় নিই, তার পাশাপাশি দেখতে হয় তার সাংবাদিকতার ইনস্টিংক্টটা কতখানি কাজ করছে, তার নিউজ সেন্স, তার লেখার কথা।
নিউজ সেন্স,
সে সে হয়তো জানে সতেরোশো সাতান্ন সালে ইংল্যান্ডে কে কাগজ বার করেছিলেন, সে বলে দেবে একশো একশো পেয়ে গেল। কিন্তু যখন এখনকার কোনো খবর লিখতে হচ্ছে তখন তার সময় লাগছে বা দেরি হচ্ছে, তাহলে তো হবে না।
গঠনশৈলীটা,
ফলে এই সাংবাদিক সত্তাটা কাদের রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা স্বতন্ত্র চ্যালেঞ্জিং ফিল্ড। ফলে এর মতো করে, মানে আমি বলছি এটা একটা ক্যামেরার লেন্স, আমি এখন এই ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলছি, মানে আমি যতক্ষণ এই ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলবো, যতজন দেখছেন তারা কিন্তু ভাববেন তার সঙ্গে আমার চোখাচোখি হয়ে রয়েছে, আই কন্ট্যাক্ট হচ্ছে, আইবল কন্ট্যাক্ট হচ্ছে।
আই কন্ট্যাক্ট হচ্ছে,
কিন্তু
আমরা এখনও সেই অভ্যাসটা করতে হবে যে আমি যখন কথা বলবো তখন চোখটা রাখা, সঠিক শব্দটা আসা এবং আমার হাতের দুটো ব্যবহার কি রয়েছে, ফলে এইগুলো একটা ট্রেনিং বা একটা মহড়া সাধনার ব্যাপার। আমি একটা কোর্স করে নিলাম এবং সাংবাদিক হয়ে গেলাম, আমার মনে হয় সাংবাদিকরা কিন্তু অত সহজ নয়।
দীর্ঘদিন একটা কি প্রসেস এবং একটা ট্রেনিং পিরিয়ডের মাধ্যমে
দীর্ঘদিন না হলেও একটা একটা বিজ্ঞান ভিত্তিক ট্রেনিং চাই। সেই জায়গাটায় সেই ট্রেনিংটা যদি না হয়, এবং সেটা প্র্যাকটিক্যাল ট্রেনিংটা হওয়াটা বেশি জরুরি, কিন্তু সেটা ডিজিটাল, ডিজিটাল হচ্ছে ভবিষ্যৎ, ডিজিটাল যুগ এসে গেছে, ফলে ডিজিটালি আরও ভালো, আরও ভালো, আরও ভালো সাংবাদিক, এটা কিন্তু সময়ের ডিম্যান্ড।
আপনি যেটা বলছেন সংগঠনের পক্ষ থেকে, কিন্তু অলরেডি আমাদের এখানে বিভিন্ন যারা আছে তারা আর কি দীর্ঘ পাঁচ থেকে ছ বছর, কেউ সাত বছর, কেউ দশ বছরের এক্সপিরিয়েন্স আছে।
খুব ভালো,
তো তারা তারা যখন আছে তো তাদের নিয়ে অন্তত আর কি আপনারা যদি ভাবেন যে আর কি যে যারা আছে তাদের জন্য একটা নতুন আইন নিয়ে আসেন আপনার রাজ্য সরকারের পক্ষ থেকে, আইন বা কি যে কোনোভাবে যদি প্রয়োজন হয়।
এটা তো আইনের বিষয়, আমরা যেটাই যেটাই করা হোক আমরা নিশ্চিতভাবে সেগুলো কমিউনিকেট করব যথাযথ জায়গায়, কিন্তু ডিজিটাল মিডিয়া এটা নিশ্চিতভাবে আমাদের একটা মানে নিশ্চয়ই একটা প্রায়োরিটি এরিয়া, কারণ এটা এখন ডিজিটাল যুগ।
ও সেই সাথে সাথে আরেকটা আমরা আপনার কাছে দাবি আমরা তুলে দেবো, সেটা হলো কি রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন আর কি সরকারি কোনো প্রোগ্রাম হয়, এটা আপনি ভালোভাবে জানবেন যে ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা সেখানে কিন্তু পৌঁছাতে পারে না, এবং আর কি যে ওই যে একটা মিস সরকারের সাথে মিসকমিউনিকেশন বা
দেখুন, এগুলো আগে ছিল না, একটা সময় ছিল শুধু প্রিন্টের, যখন টিভি এলো তখন টিভি ঢুকতে পারতো না, তারপরে সে টিভি ঢুকতেও একটা পর্যায়ে গেছে। ফলে একটা যখন রূপান্তর হতে থাকে, নতুন কিছুর একটা আসতে থাকে, তখন সেই সময় সেইটাকে আমার ধারণা এই সমস্যাগুলো কাটবে। কিন্তু কজনকে, কারা, কোন হাউস, এইগুলো যতক্ষণ না এগুলো তালিকা ঠিক হচ্ছে ততক্ষণ তো এইভাবে প্রশাসন দিতে পারবে না।
আমরা আইডেন্টিফাই
কতজনকে দেবে, মানে এটা আটকে যাবে।
তো
বলছি তো আমরা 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 আপনাদের ডিজিটাল যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটা কমিউনিকেশনের মাধ্যমে যদি একটা ফর্মুলা তৈরি করা যায়, সেই ফর্মুলাটা আমরা বিবেচনার জন্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে পারি। ধন্যবাদ। Thank you.
স্বীকৃতিটা তো সরকারের ব্যাপার, এবং সরকারের এখানে সরকারের চেয়েও বড় রোল হচ্ছে প্রেস ক্লাব, সেই যে সংগঠন সাংবাদিকদের তারা কিভাবে কি করবে সেই প্রসেস, এ ব্যাপারে আমি খুব একটা অভিজ্ঞ নই, বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি যে কোঅর্ডিনেশনটা আমরা চেষ্টা করবো যেন স্মুথ হয়, সরকারের সাথে আপনাদের কোঅর্ডিনেশন হোক, দল হিসেবে আমাদের সাথে আপনাদের কোঅর্ডিনেশন হোক। সরকারের ব্যাপারটা আমি বলতে পারি না, আমি দলের লোক, কিন্তু আমি দলের তরফ থেকে সরকারের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছে দিতে পারি যে সরকারের সাথে আপনাদের কোঅর্ডিনেশনটা যেন ভালো হয়, সমস্ত রকম প্রোগ্রামের ব্যাপারে আপনার যেন ইনফরমেশন, সেটা ব্রডকাস্ট করার সুযোগ ইত্যাদিগুলো অন্তত পান, বা সেই প্লেসে থাকার জায়গাগুলো পান, এইটুকু বলা যেতে পারে। বাদ বাকি কোঅর্ডিনেশন তো আমাদের দলের সাথে আপনাদের যথেষ্ট, সব রাজনৈতিক দলের সাথেই আছে, আমরা আমাদের মতো করে যথেষ্ট ইয়ে রাখার চেষ্টা করি।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা আমাদের লোকেদের
বিভিন্ন ক্ষেত্রে যখন আর কি আমাদের ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা খবর করতে যায়, বিভিন্নভাবে তারা কেসের সম্মুখীন হয়, এই বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্টেরও শিকার হয়। যদি সরকারি স্বীকৃতি থাকতো তারা কিন্তু সেই জায়গাটাতে অতটা হ্যারাসমেন্টের শিকার করতে হতো না।
দেখুন, আমি একটা কথা বলি, যাদের সরকারি স্বীকৃতি আছে তাদের বিরুদ্ধেই কোথাও কেস হচ্ছে না ভারত জুড়ে? যাদের অ্যাক্রিডিটেশন কার্ড আছে ভারত জুড়ে কি তাদের বিরুদ্ধে কেস হচ্ছে না?
হচ্ছে।
That is not the case. এখন কেস যারা করছে, যে শক্তি করছে, এটা তাদের মানসিকতার উপরে নির্ভর করে। সে আপনার অ্যাক্রিডিটেশন থাক বা না থাক, যদি মনে হয় কেস করা সে করবে। আর আপনারা যারা এই খবরের সঙ্গে যুক্ত, আপনারা যদি ফ্যাকচুয়ালি কারেক্ট কথা বলেন, সেক্ষেত্রে কেস করার ক্ষমতা, কেস করলেও সেটাকে এক্সিকিউট করার ক্ষমতা বা ভবিষ্যতে গিয়ে আপনাকে সাজা দেওয়ার ক্ষমতা কারণ নেই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলবো, কেউ যদি ফ্যাকচুয়ালি কারেক্ট থাকেন, এখন কেউ যদি দু হাজার টাকার নোটে চিপ খুঁজে পান, তো সেক্ষেত্রে তো দায় কারণ নয়। তো আমরা আমরা বিশ্বাস করি আপনারা সেই ধরনের সাংবাদিকতা তো করেন না, বরং আপনারা উল্টো দিকটাই যান, ফেক নিউজের বিরুদ্ধে আপনারা সত্যিটা তুলে ধরেন। ফলে আমার মনে হয় না আপনাদের ক্ষেত্রে সেই প্রবলেমটা খুব একটা মেজর হবে।
তো এই যে আর কি আমাদের যে আর কি এতগুলো ডিজিটাল মিডিয়াতে সাংবাদিক রয়েছে, তাদেরকে যদি কি খুব দ্রুত সেই স্বীকৃতিটা দেওয়া দেওয়া যায়, আপনি যেহেতু সরকারের সাথে আছেন, তো এই বিষয়টা নিয়ে আপনি কত দ্রুত বা মুখ্যমন্ত্রীর কাছে কথা তুলে ধরবেন?
দেখুন, আমি আবার বলছি, আমরা সরকারের কাছে আপনাদের যে দাবি দাওয়া সেটা তুলে ধরতে পারি, কিন্তু সবটা সরকারের হাতেও থাকে না। যেটা কুণালদা আমাদের বক্তৃতার সময় বলছিল যে বহু এখনো প্রেস মিডিয়ার যারা যারা খবরের কাগজের সাংবাদিক, তাদেরও সবার এখন অ্যাক্রিডিটেশন হয়নি। তো এটা একটা বিরাট লম্বা প্রসেস, এখানে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার আছে। একটা সংগঠন থেকে যখন অ্যাক্রিডিটেশনের জন্য অ্যাক্রিডিটেশনের জন্য অ্যাপ্লাই করা হয়, সেই সংগঠনের ক্ষেত্রে একটা ট্রেনিং প্রসেস থেকে শুরু করে অনেকগুলো প্রসেসের মধ্যে থেকে যেতে হয়। ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে এখনো সেই সাংগঠনিক জায়গাটা তৈরি হয়নি।
অনেকে কিন্তু এর মধ্যে মাস্টার্স করেছে, তারা কি মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, তারা তারাও এর মধ্যে আছে, এই ডিজিটাল মিডিয়াতে আছে।
না না, একদম একদম অবশ্যই। কিন্তু আমি যেটা বারবার বললাম যে individual content creator versus digital media, এই ডিফারেন্সিয়েটটা আপনাদেরই করতে হবে, আপনাদেরই সেই ফাইন লাইনটা ড্র করতে হবে। এবং আপনারা সেই সংগঠন থেকেই একটা করুন যে আপনারা সংগঠন থেকে স্বীকৃতি দেবেন প্রকৃত অর্থে ডিজিটাল মিডিয়া কারা, সেই স্বীকৃতিটা আপনারা দেওয়ার মতো জায়গায় নিজেদেরকে নিয়ে যান সেই আপনাদের সংগঠনের তরফ থেকে, যেন সত্যি সত্যি যে কেউ কালকে আমি একটা রাজনৈতিক দলের সদস্য হয়ে আমি কালকে যদি ভিডিও বানাই, নিজের রাজনৈতিক বক্তৃতা দিই, আমি বিজেপিকে সিপিএমকে ধরুন গালাগাল করলাম, করে কাউকে একটা ব্যক্তিগত আক্রমণ করে বসলাম ভুল করে, সে আমার বিরুদ্ধে কেস করলো, সেক্ষেত্রে আপনাদের ডিজিটাল মিডিয়ার দায় কেন হবে? দায়িত্ব হওয়ার কথা নয়। আপনার সাংবাদিকতা করতে গিয়ে যদি বিপদে পড়েন, সেক্ষেত্রে আপনাদের বন্ধুদের বাঁচানোর দায় আপনাদের হবে। তো সেক্ষেত্রেই আমি বলছি যে content creation, individual content creator versus digital media, এই ডিফারেন্সিয়েশনটা আপনারা করে আমার মনে হয় আপনাদের যে প্রস্তুতির জায়গাটা সেটাকে আরো স্ট্রং করলে আমার বিশ্বাস একদিন না একদিন এই ব্যাপারটা খুব দ্রুত একটা সলিউশনের জায়গায় পৌঁছবে। Thank you.
হ্যাঁ,
একদম অ্যাক্রিডিটেশন কার্ড সহ যা যা বেনিফিট পায় সেই বেনিফিটের ব্যবস্থা করতে হবে। দেখুন, আমরা মনে করি যারা সমাজের কাছে সত্য ঘটনা সামনে তুলে আনে, একটা ঘটনাকে প্রকৃত বিশ্লেষণ করেন, তারাই হচ্ছেন প্রকৃত জার্নালিস্ট। সুতরাং তিনি ডিজিটাল নাকি তিনি মেন স্ট্রিম ডাজন্ট ম্যাটার।
তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে গিয়ে সংবাদ মাধ্যম, ডিজিটাল মাধ্যম কর্মীদেরকে বিভিন্নভাবে কেস দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে বিভিন্ন জেলাতে। যখনই তারা কি সরকার পক্ষ হোক বা কি সত্য তুলে ধরার চেষ্টা করছে তখনই তাদের কেস দেওয়া হচ্ছে। এটা নিয়ে কি বলবেন?
তো স্বাভাবিক, কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার হোক, স্বাভাবিকভাবেই সত্য কথা তুলে ধরলেই বা সমালোচনা করলেই এই প্রশ্ন বারবার ধেয়ে আসছে। আমরা বলবো সত্যের পথে থাকুন, প্রশ্ন করুন,
তাহলে কি সত্য সত্য তোলা তোলা তুলে ধরা যাবে না?
অবশ্যই তুলতে হবে। পৃথিবীর যে কোনো ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যে যখনই প্রশ্ন করেছে তাকে জেলে যেতে হয়েছে, কি আমাদের রাজ্যে কি আমাদের কেন্দ্রের সরকার। দুঃখের হলেও সত্যি, কিন্তু আমরা বলবো এই প্রশ্ন চালান, সমালোচনা করুন, সরকারের দিকে প্রশ্ন করুন, আমরা দল হিসেবে পাশে আছি।
মিডিয়া যে কি আজকে রাজ্য সম্মেলন হলো এবং কি এদের যে দাবি, সে দাবি নিয়ে কি বলবেন, স্বীকৃতি নিয়ে?
আমরা সিপিআইএম সবসময় ডিজিটাল মিডিয়া স্বীকৃতির দাবি, সেই দাবিকে সম্মান জানিয়েছি এবং আমরা সেই দাবির পাশে দাঁড়িয়েছি। মূল ধারার যে সংবাদ মাধ্যম, তার থেকে কিছুটা অন্যরকম ভাবনা চিন্তায় ডিজিটাল মিডিয়া নিজেদের মতো করে প্ল্যাটফর্ম তৈরি করেছে। তাদেরকে সাংবাদিকদের স্বীকৃতি দিতে হবে এবং সাংবাদিকদের স্বীকৃতির সাথে সাথে সাংবাদিক কার্ডের সাথে সাথে যা যা বেনিফিট একজন